আজ আমরা বস সিকিম বোর্ড সম্পর্কে কথা বলতে যাচ্ছি। প্রথমে আমরা জানব বস সিকিম বোর্ড কি, অর্থাৎ board of open schooling Sikkim examination (BOSSE)। এই বোর্ডটি 2019 সালে একটি বেসরকারি সংস্থা দ্বারা গঠিত হয়েছিল এবং সরকার ধীরে ধীরে সমস্ত স্বীকৃতি দিয়েছে। আমি আপনাদের জানাতে চাই যে এই বোর্ডটি ভারতীয় শিক্ষা বোর্ড মন্ডল (COBSE) দ্বারা স্বীকৃত এবং সমস্ত সরকারি এবং বেসরকারি বিভাগগুলিতে বৈধ। আরটিআই এর তথ্য অনুযায়ী, এই বোর্ডটি সমস্ত নিয়ম মেনে তৈরি করা হয়েছে। আমাদের দর্শকরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চান। এই বোর্ড থেকে কি NEET পরীক্ষা দেওয়া যাবে? অবশ্যই, কেন নয়। এই বোর্ডটি কি সর্বত্র বৈধ? হ্যাঁ, এটি সবার জন্য বৈধ। এই বোর্ডের পরীক্ষা দিয়ে কি দেশের যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যাবে? অবশ্যই, আপনি সমস্ত প্রতিষ্ঠান এবং কলেজে ভর্তি হতে পারেন। অন্য রাজ্যের শিক্ষার্থীরা কি এখানে ভর্তি হতে পারে? এই বোর্ডের কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি যে রাজ্যেরই হন না কেন, আপনি এই বোর্ডে ভর্তি হতে পারেন। আমি কি এখান থেকে বেসরকারি চাকরি করতে পারি? হ্যাঁ, আপনি এই বোর্ড থেকে বেসরকারি কেন, সরকারি চাকরিও করতে পারেন। এটি সর্বত্র বৈধ। এই বোর্ডে কিভাবে ভর্তি হওয়া যায়? এই বোর্ড দুটি সেশনের সুবিধা দিয়েছে। একটি সেশনের পরীক্ষা এপ্রিল মে মাসে হয়। অন্য সেশনের পরীক্ষা অক্টোবর নভেম্বর মাসে হয়। আপনি চাইলে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো সেশনে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য আপনি আমাদের নম্বরে কল করতে পারেন। আমাদের নম্বর হল 7584962389।